দুই তলা তো ভাঙি গেল।
এখন এটা টার্সের বিল্ডিং তো, টার্সগুলো ফুইরা পুরো সব করে যাচ্ছে। এদিকে গেছে, ওদিকে গেছে। আমরা তো পুরো খারাপ পাইছি এই 20 মিনিটের ভিতরে দিয়ে সব।
200, পাঁচ হয়েছে 200, লম্বা হয়েছে।
হ্যাঁ গো, এটা যাতে আর না বাড়ে।
এদিকে দুই এই সাইডটা রয়েছে, এই সাইডে সব বড় বড় বল টলগুলো কিছু বড় বড় রাস্তা নাই, এমন দায় ঢুকছি।
মেলা লোক বেটে নাইট করছে না, বেটি গো সিয়ারের জ্বালায় আমরা ঘুমাইতারি নাই। বেটা অ্যাম্বুলেন্স এই গেটটা ঢুকছে। মনে না মারছে।
না, শুনুন,
ভুলে
পানি দেয়।
আগুনের বগলে পানি যায় না।
আরে দেখতেছে পানিগুলো ওই জায়গায় যায় কিনা।
ওই যে ঘুরে আইতাছে ইয়া।
মামা কেন চাকরি করেন?
আপনার এই বরাবর পুরো সব পলিথিন আছে না, প্যাকেটিং এর সব পলিথিন।
এই সাইডটা সকালে জ্বলছে, ইচ্ছা
ওরা নাই উঠতেছে। তো এরকম ব্যান হইল না, না কি আপনার অ্যাঙ্গেল না, গরমের হিটে সব ব্যান একদিকে।
অ্যাঙ্গেল শীত দিয়ে করছে না, গরমের।
আরে ওটা মনে হয় গ্যাসের পাইপ ওটা। সকাল ফ্যান জ্বলিচ্ছে ওটা।
সোলার প্যানেল।
নিচে আছে না?
অনেক আগে থেকে এখানে কাজ শুরু করেছি। মেঘনা গ্রুপের স্টিল স্ট্রাকচার একটা প্রতিষ্ঠান, সেটা টিস্যু প্ল্যান্ট 2 নামে পরিচিত এখানে। তো এটা হলো পাঁচতলা একটা ভবন, স্টিল স্ট্রাকচার। আমরা ভোর 5টা 10 মিনিটে আগুনের সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের nearest fire station Sonargaon fire station যেটা, সেটা এখানে আসে এবং আগুনের অবস্থা, আকার, প্রকৃতি এবং ভয়াবহতা দেখে সে সাহায্য চায় এবং তাকে সাড়া দিয়ে আমাদের আশেপাশের মোট 6টা স্টেশন থেকে 12টি ইউনিট আসে পরপর এবং এসে একযোগে কাজ করতে থাকি। তো আমাদের সাথে মেঘনা গ্রুপের যে ফায়ার ফাইটিং টিম, তারাও আমাদের সাথে কাজ করেছেন এবং আমরা সবাই মিলে কাজ করে আমরা আগুনকে মোটামুটি এখন আমাদের নিয়ন্ত্রণে আছে, আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। আমরা ঠিক 9টার দিকে আমরা আগুন নিয়ন্ত্রণে দিয়েছি। আমরা এখন যেটা হচ্ছে সেটা হলো ভিতরে আগুন আছে, এখনও ছোট ছোট আগুন আছে, ভিতরে আমাদের লোকজন কাজ করছে। আপনারা দেখছেন বিল্ডিং যে এক পাশে কলাপস করেছে, তো সেই কলাপসের কারণে আগুন নিভাতে আমাদের ঝুঁকি নিয়েই নির্বাপন করতে হয়েছে এবং এখনও আমরা মোটামুটি ঝুঁকি নিয়েই কাজ করতেছি ভিতরে। তো ভিতরে আর খুব বড় কোনো ফ্লেম বা বড় আগুন নাই, ছোট ছোট আগুন আছে, এগুলো আমরা নির্বাপন করতেছি।
ভবনের কন্ডিশন খুবই খারাপ।
তো
আগুন কয়টার দিকে লাগছে এবং আগুনের সূত্রপাত কি, কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা?
আগুনটা লেগেছে 5টা 10-এ আমরা মেসেজ পেয়েছি। তো এই পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি এবং আগুন লাগার কারণ কি বা ক্ষতির পরিমাণ কত হবে সেটা আমরা পরবর্তীতে আমাদের একটা তদন্ত কমিটি হবে, সেই কমিটি অ্যাকচুয়ালি নির্ধারণ করতে পারবে।
আপনার পুরো নাম পরিচয় একটু।
আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, ঢাকা বিভাগ, ঢাকা।
সূত্রপাত সম্পর্কে কিছু জানাবেন?
সূত্রপাত এখনও আমরা পাইনি, এখনও নির্বাপন কাজ চলছে। অগ্নি নির্বাপন শেষে আমাদের একটা কমিটি হবে, সেই কমিটি আগুনের সূত্রপাত বা কী কারণে কোথায় কত ক্ষতি হয়েছে সেটা বের করবে। আমরা হতাহতের এখনও পর্যন্ত কোনো খবর পাইনি। ধন্যবাদ আপনাদেরকে।